ইরানের ৩টি পারমাণবিক ঘাঁটিতে বিমান হামলা চালিয়েই ফেলল যুক্তরাষ্ট্র। এর আগে ২০ জুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে না, এ কথা সঠিক নয়। মার্চে গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের করা বিশ্লেষণ তিনি মানেন না। ট্রাম্প বলেন, তুলসী ভুল বলেছিলেন। কিন্তু মার্কিন গোয়েন্দা বিভাগের সঙ্গে কেন একমত হতে পারছে না ট্রাম্প প্রশাসন? ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করে আসছিলেন, ইরান খুব শীঘ্রই পরমাণু অস্ত্র তৈরি করছে, আর এ কারণেই তারা ইরানে হামলা চালাচ্ছে। বিপরীতে ইরান বলে আসছে, তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি শুধুই শান্তিপূর্ণ কাজে ব্যবহারের জন্য। মার্চে মার্কিন কংগ্রেসে গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড বলেছিলেন, পরমাণু অস্ত্রবিহীন দেশ হিসেবে ইরানের ইউরেনিয়াম মজুত নজিরবিহীন হলেও মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর বিশ্বাস ইরান পরমাণু অস্ত্র তৈরি করছে না। তবে মাত্র ৩ মাসের মাথায় ২০ জুন সামাজিক মাধ্যমে গ্যাবার্ড আবার লিখেছেন, যুক্তরাষ্ট্রের কাছে গোয়েন্দা তথ্য আছে যে ইরান চাইলে কয়েক সপ্তাহ থেকে কয়েক মাসের মধ্যেই পরমাণু অস্ত্র তৈরি করতে পারে। প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, এটা হতে দেওয়া যাবে না, আমি তার সঙ্গে একমত। এর ২ দিনের মাথায় ইরানে হামলা চালিয়েছে ট্রাম্প প্রশাসন। কিন্তু মার্কিন গোয়েন্দা সংক্রান্ত এক সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানায়, গ্যাবার্ড মার্চে যে তথ্য দিয়েছিলেন তাতে এর মধ্যে কোনো বদল আসেনি। তাতে বলা ছিল, ইরান কার্যকর পারমাণবিক অস্ত্র তৈরি করতে চাইলে প্রায় ৩ বছর সময় লাগবে। জাতিসংঘের সাবেক পরিদর্শক ডেভিড অলব্রাইট বলেন, সাধারণ পরমাণু ডিভাইস তৈরি করতেও ইরানের অন্তত ৬ মাস সময় লাগবে, আর ক্ষেপণাস্ত্র দিয়ে ছোড়া যাবে এমন কার্যকর পারমাণবিক অস্ত্র তৈরি করতে সময় লাগবে ১ থেকে ২ বছর। তাহলে ট্রাম্পের ঘনিষ্ঠ সমর্থক গ্যাবার্ড কি ট্রাম্পের মন রাখতে সুর বদলালেন? এর কারণ হতে পারে মার্কিন গোয়েন্দা তথ্যের প্রতি ট্রাম্পের অনাস্থা। অতীতেও ট্রাম্প বহুবার মার্কিন গোয়েন্দা সংস্থার বিশ্লেষণ প্রত্যাখ্যান করেছেন। তিনিও তার সমর্থকেরা দাবি করে এসেছেন যে ডিপ স্টেটের এসব সংস্থা ট্রাম্প বিরোধী, যদিও এই দাবির পক্ষে কোনো প্রমাণ তারা দেখাতে পারেননি। প্রথম মেয়াদেও ট্রাম্প গোয়েন্দা সংস্থার সঙ্গে বহুবার দ্বন্দ্বে জড়িয়েছিলেন, আর এবার গোয়েন্দা তথ্যকে পুরোপুরি অগ্রাহ্য করে ইরানের সঙ্গে সরাসরি সংঘাতে জড়িয়ে মার্কিন প্রশাসন ও গোয়েন্দা বিভাগের মধ্যে অনাস্থাকে কি আরও স্পষ্টভাবে জানান দিলেন ডোনাল্ড ট্রাম্প?